আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় সাংসদ শ্রী দেব অধিকারী, কিন্তু আমাদের সকলের কাছে তিনি প্রিয় দেব। তো আজকে আমরা নিশ্চয়ই তার কাছে কিছু শুনতে চাইব। আছেন জুন মালিয়া, অপর মাননীয় সাংসদ, কিন্তু আমাদের অত্যন্ত প্রিয় অভিনেত্রী। এদের দুজনের কাছেই আমরা স্বল্প কিছু শুনতে চাইব আজকে।
নমস্কার। প্রথমে ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সবার প্রিয় নেত্রী, আমাদের দিদি, এরকম একটা সুন্দর স্কাইওয়াক তৈরি করার জন্য। আমি নিজেও কালী ভক্ত। আমার এখনও মনে আছে প্রথমবার যখন আমি কালীঘাটে এসেছিলাম, আমার একজন প্রয়োজক শ্রীকান্ত মহতা তার বাবার হাত ধরে মা মামাজি আমাকে রোজ নিয়ে আসতেন যখনই আমাদের ছবি রিলিজ হতো বা শুটিং যদি শুরু হতো, তো আমি কালীঘাটে এসেই পুজো দিতাম। পুজো দিয়ে আমরা শুটিং শুরু শুরু করতাম এবং ছবি রিলিজের দিন আমরা আসতাম, পুজো দিতাম। এবং কোথাও যেন আমি হয় নাকি ঠাকুরের উপরে অতীত একটা বিশ্বাস, তো কোথাও যেন সেটা আমার মধ্যে আছে। এবং আজকে এরকম একটা দিন, কালীঘাট শুধু কালীঘাটের পরিচয় নয়, আমার কোথাও যেন মনে হয় কি কালীঘাটে যেই ভক্তরা আসে শুধু বাংলা থেকে নয়, শুধু ভারতবর্ষ থেকে নয়, পৃথিবী জুড়ে যারা মা তারার ভক্ত, মা কালীর ভক্ত, তারা কালীঘাটে আসেন তাদের তাদের ইচ্ছে প্রকাশ করার জন্য, মায়ের প্রতি তাদের ভক্তি। এবং সেই জায়গা থেকে আজকে এই স্কাই ওয়াকটা আমার কোথাও যেন মনে হয় কি ট্যুরিজম ডেফিনেটলি ইয়েস, কে এটা ট্যুরিজমে অনেক হেল্প করবে, কিন্তু তার থেকে অনেক বেশি হেল্প করবে যারা সিনিয়র সিটিজেন, যারা হয় না এই ভিড়, এই এতটা হেঁটে গাড়ি ঘোড়া রাস্তা ক্রস করা, সেইখান থেকে এই স্কাই ওয়াকটা ডাইরেক্টলি মায়ের কাছে ডাইরেক্ট ওনারা পৌঁছতে পারবেন। এই সুন্দর উদ্যোগের জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই, কারণ উনি যে এইটা নিয়ে ভেবেছেন কে এইভাবেও যারা যারা পুজো দিতে আসেন তাদের জন্য কিছু করা যেতে পারে, তো আমার মনে হয় এটা একটা দারুণ উদ্যোগ, ডেফিনেটলি ট্যুরিজমের জন্য একটা দারুণ একটা জিনিস। ববিদা এখানে আছেন, ববিদাকেও ধন্যবাদ, এবং মঞ্চে উপস্থিত যারা যারা আছেন তাদের সকলকে ধন্যবাদ। আমি মন থেকে দিদিকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এরকম একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। এবং যারা মা তারার ভক্ত, মা কালীর ভক্ত, আমার মনে হয় কি আসুন আমাদের রাজ্যের, আমার কোথাও যেন মনে হয় একটা সুন্দর উদ্যোগ, এসে দেখে যান এবং মা তারা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, শান্তিতে রাখে। আমরা যেই ধর্মেরই হোক না কেন, আমরা হিন্দু হতে পারি, মুসলমান হতে পারি, আমরা যেই ধর্মের হতে হতে পারি, কিন্তু আমরা প্রথমে ভারতীয়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। মা তারা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আমরা সবাই যেন উন্নতির দিকে এগিয়ে থাকি, এগিয়ে যাই, একসাথে এগিয়ে যাই। ধন্যবাদ।